আসসালামু আলাইকুম। শেষবারের মতো আজকে এই বৃষ্টিতে ভিজেও আমাদের পুকুরের সব মাছ আমরা বিক্রি করে দিয়েছি। আজকে সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে এবং ভারী বৃষ্টি পড়ছে। বৃষ্টি থেকে বাড়ি থেকে বের হয় কষ্টকর, কিন্তু তারপরেও এটা পুরাতন কথা দেওয়া ছিল যে মাছগুলো বিক্রি করে দিতে হবে। তাই সেই পরিপ্রেক্ষিতে আজকে বৃষ্টিতে ভিজে আমরা অনেকগুলো মানুষ দেখেন অনেক কষ্ট করে সব মাছ জালে ধরে ছাঁটাই করে হাঁপা করে আমরা এগুলো মেপে তারপরে দিব গাড়িতে। এটা আমাদের কই মাছের একদম সম্পূর্ণ শেষ। আজকে যা আছে সবটুকু মাছ নিয়ে যাবে, বাকিটুকু আমরা পরে শুকিয়ে কিছু মাছ থাকলে ওগুলো বিক্রি করব। এগুলো 3000 কেজিতে হয়েছে। এগুলো আমরা টালি করেছি, গতকালকেও টালি করা হয়েছিল। বৃষ্টির মধ্যে মাছ তেমন বাড়ে নাই, আগের মতোই রয়ে গেছে। সাথে কিছু মাছ দেখতে পাচ্ছেন বড় বড়, এগুলো ব্ল্যাক কাপ মাছের পোনা। এগুলো আমরা অতিরিক্ত কিছু মাছ দিয়েছিলাম, এগুলো এখন অনেক বড় সাইজের হয়ে গেছে পাতলা থাকায়। এগুলো আমরা এখন বিক্রি করে দিব। পুকুর অনেক ঘনত্ব হয়, মাছের ঘনত্ব কম হয়, পুকুর অনেক আয়তনে বড় হয়, মাছ অনেক তাড়াতাড়ি দ্রুত বৃদ্ধি পেয়েছে। এই ভাই অনেক দূর থেকে এসেছে মাছ নেওয়ার জন্য। বারে করে মাছ চলে যাচ্ছে গাড়িতে।